সরকারি ন্যায্য মূল্যের দোকান পুজোর সময় বিনামূল্যে চিনি, চাল, আটা প্রদান করা হবে, সচিবালয় সাংবাদিক সম্মেলনের মাধ্যমে জানালেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। রাজ্যের সমস্ত ন্যায্য মূল্যের দোকানে পুজো দিনগুলিতে গ্রাহকদের বিনামূল্যে চিনি, ময়দা, সুজি প্রদান করা হবে। রাজ্যে মোট নয় লক্ষ তিরাশি হাজার রেশন কার্ড রয়েছে। এর মধ্যে তেষট্টি শতাংশ পরিবার এই সুযোগ গ্রহণ করতে পারবে। পরবর্তী সময়ে অবশিষ্ট পরিবারকেও এই সুযোগের আয়ত্তে আনা হবে। তিনি আরও জানান, রবীন্দ্র শতবার্ষিকী ভবনে তিরিশে সেপ্টেম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে সরকারিভাবে পিভিসি রেশন কার্ড চালু করা হবে। তাছাড়া ক্যাবিনেটের নিয়োগ সিদ্ধান্ত বিষয় নিয়েও আলোচনা করেন। ক্যাবিনেটের সিদ্ধান্ত অনুযায়ী ফাইন্যান্স ডিপার্টমেন্টের অধীনে গ্রুপ ডিতে বারোটি পোস্টে টিপিএসসির মাধ্যমে দুশো আঠারোটি সাব ইন্সপেক্টর পদে এস এর ডিপার্টমেন্টে উনিশ জন ড্রাইভার সরাসরি নিয়োগ করা হবে বলে ঘোষণা করলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। এটি রাজ্যের বেকারদের জন্য এক বড় ঘোষণা। রাজ্য সরকারি সিদ্ধান্ত অনুযায়ী একশো চুয়ান্ন জন পুরুষ এবং চব্বিশ জন মহিলা টিপিএসসির মাধ্যমে সরাসরি নিয়োগ করা হবে এসআই পোস্টে।
খাদ্য দপ্তরের যে ক্যাশ ক্রেডিট অ্যামাউন্ট খরচ হবে প্রায় ছ কোটি চুরাশি লক্ষ টাকা। প্রতিবারই সেটা প্রদান করা হয়ে থাকে, কিন্তু বিনামূল্যে প্রদান করা হয়নি কখনো। প্রতিবার আমরা সাবসিডাইজড রেটে পিডিএস, যে পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেম, তার মাধ্যমে সাবসিডাইজড রেটে আমরা এই জিনিসগুলো প্রদান করি। কিন্তু এবার এটা একটা বিশেষ সিদ্ধান্ত রাজ্য সরকার গ্রহণ করেছে, যেহেতু বন্যায় মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, গরিব অংশের মানুষ থেকে শুরু করে প্রতিটা অংশের মানুষের, তাই আমরা রাজ্য সরকার সিদ্ধান্ত গ্রহণ করেছি, খাদ্য এবং জনসম্ভরণ দপ্তর, মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা প্রত্যেকে যে বিনামূল্যে শারদ উৎসবের উপহার হিসাবে আমরা রাজ্যবাসীকে এই বিনামূল্যে চিনি এক কেজি, ময়দা দু কেজি এবং সুজি পাঁচশো গ্রাম আমরা প্রদান করব সম্পূর্ণভাবে বিনামূল্যে। কোথাও যেন কোনো ধরনের কোনো কনফিউশন না তৈরি হয়। অগাস্ট মাস থেকে শুরু করে আমরা যে চিনি বিগত দিনে প্রদান করতে পারিনি, চিনি আসা শুরু হয়ে গেছে রাজ্যে। ইতিমধ্যে তিন হাজার এমটি চিনি রাজ্যে প্রবেশ করেছে, আরও আসবে, রাস্তার মধ্যে রয়েছে। বিভিন্ন রেশন শপের মাধ্যমে চিনি প্রদান শুরু হয়ে গেছে। এবং একসঙ্গে আমরা যেটা আগে বলেছিলাম যে তিন মাসের চিনি আমরা প্রদান করব, কিন্তু পুজো উপলক্ষে যে উপহারটা আমরা দিতে চাইছি সেটা অক্টোবর মাসের প্রথম সপ্তাহে মানুষ গ্রহণ করবে সারা রাজ্যে প্রত্যেকটি রেশন শপের মাধ্যমে বিনামূল্যে যে জিনিসগুলো আমরা দিচ্ছি। এটা একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গতকাল ক্যাবিনেট মিটিংয়ে সেখানে সম্পন্ন হয়েছে। আমাদের খাদ্য এবং জনসম্ভরণ দপ্তর আপনাদেরকে আমরা অবগত করতে চাইছি সাংবাদিক বন্ধুরা, যে আগামী তিরিশ তারিখ আগরতলায় আমাদের রবীন্দ্র ভবনে মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে একটা বিশেষ অনুষ্ঠান আয়োজন করা হয়েছে এবং সেই অনুষ্ঠানের যে নাম কর্মসূচি সেটা হচ্ছে State Level Seminar on Consumer Rights and Inauguration of Consumer Clubs। আমাদের রাজ্যভিত্তিক State Level Seminar on Consumer Rights, ভোক্তাদের কি কি অধিকার, ভোক্তারা অনেক সময় প্রতারণার শিকার হয় অজ্ঞাতে কালোবাজারিদের দ্বারা, তো তাদের অধিকার নিয়ে কথা বলার সেখানে অধিকার তাদের রয়েছে এবং সেটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে আমাদের খাদ্য দপ্তর এই কর্মসূচি আমরা গ্রহণ করেছি। মাননীয় মুখ্যমন্ত্রী যেখানে উপস্থিত থাকবেন এবং একটা এই কর্মসূচির একটা রোডম্যাপ যেটা আমরা তৈরি করেছি, কি কি কর্মসূচি থাকবে সেই অনুষ্ঠানে। আপনারা জানেন যে ইতিমধ্যে দীর্ঘ বছর ধরে যে রেশন কার্ডগুলো আমাদের রয়েছে সেগুলো কাগজের বই। আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এই রেশন কার্ডগুলোকে আমরা পিভিসি কার্ডে পরিণত করব। স্মার্ট কার্ডগুলো যে আপনারা দেখেন, আমাদের A T M card, smart driving licence.
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।